সম্মানিত ভিউয়ার্স, এটা হলো ধুতুরা। এই ধুতুরার ভিতরে এস্টোপিন, স্কোপোলামিন, হায়োথিয়ামিন এই উপাদানগুলো এই ধুতুরার ভিতরে থাকে। আবারও বলছি, এস্টোপিন, স্কোপোলামিন, হায়োথিয়ামিন এই তিনটা উপাদান এটার ভিতরে থাকে, যার ফলে এগুলো বাহ্যিক ব্যবহারের জন্য মানুষের বিশেষ উপকার করে থাকে। এটি বাত, বিষ, প্যারালাইসিস রোগের জন্য ব্যাপকভাবে কার্যকারী হয়ে থাকে আদি যুগ থেকেই। এটার পাতার নির্যাস এবং মূলের নির্যাস দুটো একসাথ করে তেল তৈরি করে এই তেল যদি ব্যবহার করা হয়, বাহ্যিকভাবে ব্যবহার করলে তাহলে দ্রুত গতিতে উপকার হয়ে থাকে। প্যারালাইসিস এবং বাত বিষের জন্য বিশেষ কার্যকরী হয়ে থাকে। সেই সাথে যাদের হাঁপানি শ্বাসকষ্ট আছে, এই হাঁপানি শ্বাসকষ্টের জন্য এর তেল ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। এর তেল যদি সঠিকভাবে সঠিক নিয়মে ব্যবহার করা হয় তাহলে হাঁপানি এবং শ্বাসকষ্ট রোগ থেকে আল্লাহ পাক মুক্তি করে দিয়ে থাকেন। এজন্য এর ব্যবহার সঠিকভাবে জানতে হবে, এর পদ্ধতি সঠিকভাবে জানতে হবে। যদি সঠিকভাবে না জানা হয় তাহলে এই ধুতুরা পাতার ভিতরে সংখ্যা নামক এক প্রকার বিষ থাকে, এই বিষে বিষক্রিয়া হতে পারে। বিষক্রিয়া হতে হতে এক সময় যদি সঠিক পর্যায়ে ব্যবহার না করা হয় তাহলে দেখা যাবে বিষক্রিয়ার কারণে হাসপাতালে যেতে হবে বা মারাও যেতে পারে। এজন্য এটার সঠিক ব্যবহার জানতে হবে। এরপর এটার পাতা দ্বারা যদি কোনো লোকের শ্বাসকষ্টের চিকিৎসা করতে, মানে এমন শ্বাসকষ্ট হয়েছে যাতে আস্তে আস্তে হাঁপের টান বেড়ে গেছে, এখন আর বাঁচার উপক্রম নাই, এটার পাতা শুকিয়ে চূর্ণ করে যদি কোনো লোকে রাখে, এই পাতা দিয়ে একটা কাগজ দিয়ে মুড়িয়ে, আমি আপাতত এই কাগজটা দিয়ে দেখানোর চেষ্টা করছি। যেমন ধরেন এরকম ভাবে এরকম ভাবে আমি মুড়চ্ছি, মুড়াইয়া এরকম এরকম ভাবে মুড়িয়ে এটার ভিতরে কাগজ নিতে হবে, একটা কাগজ, যে কোনো একটা খাতার কাগজ বা মোটা কাগজ নিয়ে তার ভিতরে এটা দিয়ে সুন্দর করে এরকম বিড়ির মতো তৈরি করতে হবে, একটা সিগারেটের মতো তৈরি করতে হবে। এই সিগারেটের মতো তৈরি করে এক সাইডে আগুন ধরে ধোঁয়াটা যদি টান দেওয়া হয়, টান দেওয়ার সাথে সাথে হাঁপের টান টান কমে যাবে। হাঁপের যে একটা টান ছিল মৃত্যু পর্যায়ে চলে গিয়েছিল, এই টানটা সাথে সাথে কমে যাবে। এর জন্য ধুতুরা গাছের অনেক ঔষধি গুণ রয়েছে, অনেক উপকারী একটি গাছ। আপনার বাড়িতে ধুতুরা গাছ লাগিয়ে রাখেন এবং একে একে এর উপকার সম্বন্ধে জেনে এটি ব্যবহার করুন, ইনশাআল্লাহ অনেক কাজে আসবে। আর তাছাড়া যদি খানিকের জন্য ক্ষণিকের জন্য ব্যথা হয়, কোথাও থেতলে যায় বা ব্যথা হয়, দুঃখ পায় বা আঘাত লাগা জনিত ব্যথা, এই ধুতুরা ছেঁচে রস করে, পাতা ছেঁচে রস করে এই রসটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখা যাবে দ্রুত গতিতে ব্যথা সেরে গেছে। এই রসের এতটুকু কার্যকারিতা আছে।
ইনশাল্লাহ যদি আপনারা লেগে থাকেন, চ্যানেলের সাথে লেগে থাকেন, তাহলে আপনাদের সম্মুখে একে একে সমস্ত কিছু বলার চেষ্টা করব। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।